হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। ফাইনালি আমি চলে আসছি টাঙ্গাইলে। হঠাৎ করে চলে আসলাম, ফুপু অনেকবার কল দিছে। আর টাঙ্গাইল মির্জাপুর হচ্ছে আমার ফুপুর বাড়ি। অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞাসা করতেছিলেন, আমি জাস্ট দুই একটা রিলস ভিডিও আপলোড করছি যে আপু টাঙ্গাইল কোথায় আসো? আমি আছি হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে, এখানে হচ্ছে আমার ফুপুর বাড়ি। আর আমি আসছি দেখে হচ্ছে বোন, বোনের হাজবেন্ড, মানে হচ্ছে আমাদের একমাত্র দুলাভাই, দুলাভাই চলে আসছে। আর সবাই মিলে আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম। আর সবাই আমাকে বোঝাচ্ছিল কেন এত পাগলামি করি, কেন ডিপ্রেশনের মধ্যে থাকি। আর কি বলবো, অনেক কষ্টের মধ্যে যখন থাকি, এই কাছের মানুষগুলো যখন আমাকে খুব সাপোর্ট দেয়, আমার দুঃখ কষ্টগুলো দূর হয়ে যায়। তো ভাবলাম যেহেতু একদমই ভালো লাগতেছে না ঢাকায়, হঠাৎ করে চলে আসছি ফুপুর বাড়িতে। আর আমার অনেকগুলো ফুফাতো বোনও আছে, সবাই মিলে হচ্ছে ঘুরতেছিলাম, ভাই বোন সবাই একসাথে, বোন দুলাভাই মিলে ঘুরতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর গ্রামের পরিবেশ এত সুন্দর। টাঙ্গাইল মির্জাপুরের কেউ থাকলে কমেন্ট করে জানাবেন, আর টাঙ্গাইল থেকে যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সটটা যদি যাই আপনাদের যাদের বাড়ি টাঙ্গাইল ঘুরে আসবার। এই দেখেন বাঁশবাগান, বাঁশবাগান দেখে আমি বলতেছিলাম আমার জীবনটাই হচ্ছে বাঁশ। তো বাঁশবাগান দেখে বাঁশের মধ্যে আমি ঝুলতেছিলাম। আর এদিক দিয়ে ফুপার জায়গা জমি দেখতেছিলাম, মসজিদ দেখলাম, আর হচ্ছে জমিতে ধান চাষ হচ্ছে। গ্রামীণ পরিবেশ এত সুন্দর, সবকিছু ন্যাচারাল, যদি আল্লাহর সৃষ্টি সবকিছু অনেক বেশি সুন্দর। আসলে গ্রামে গেলে ঘুরে দেখা যায়। আর যারা গ্রামে থাকে তারা সবসময় হচ্ছে ন্যাচারাল খাবার খায়, ফরমালিন মুক্ত শাক সবজি, টাটকা সবজি, তারপর হচ্ছে বিলের মাছ, ধানের চাল, ভাত, এগুলো খেতে এত ভালো লাগে। মানে ঢাকায় আমরা যে সবজিগুলো 120 টাকা 100 টাকা করে কেজি কিনে খাই, তারপর ভালো হয় না। আর গ্রামে আসলে একদম ন্যাচারাল খাবার পাওয়া যায়। আর এত সুন্দর প্রকৃতি, মানে খুবই সুন্দর। এখানে ঘুরলে না মন মানসিকতা ভালো হয়ে যায়। যারা ঢাকার শহরে বসবাস করে তাদের কাছে এই গ্রাম অনেক ভালো লাগবে, কারণ গ্রামের প্রকৃতি এত সুন্দর, ন্যাচারাল। মানে যারা একবার গ্রামে আসবে তাদের আসলে ঢাকার শহরটা ভালো লাগবে না। গ্রাম সত্যি অনেক সুন্দর, গ্রামের মানুষ অনেক ভালো। আর আমি এখানে আসার পরে আমার মন মানসিকতা অনেক ভালো হয়ে গেছে। আপু, দুলাভাই, তারপর হচ্ছে ফুপু, ফুপা সবার আদর পাইছি। আর অনেকগুলো বোন আছে, তাদেরকে আমি দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে নামাজ পড়ে, পর্দা করে। খুবই ভালোবাসা পাইছি, মানে এত ভালোবাসা পাইছি, মন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। সবার জন্য মন থেকে দোয়া করি, যারা আসলে আমার খারাপ সময় পাশে থেকে আমাকে কন্টিনিউ সাপোর্ট দেয়, তারাই প্রকৃত ভালো মানুষ আর আমার আপনজন। জীবনে আসলে খুব বেশি মানুষের প্রয়োজন পড়ে না, যদি আপনার কাছের কিছু মানুষ থাকে যারা আপনার খারাপ সময় সব সময় বিনা স্বার্থে আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, তাদের একটু সাপোর্টে কিন্তু আপনি বেঁচে থাকার অনেক আশ্বাস পাবেন। আমার খারাপ সময় বিনা স্বার্থে অনেক মানুষজনকে আমি পাশে পাইছি, যারা আমাকে কখনোই ছেড়ে যায় নাই, আমাকে সবসময় বুঝায় আসছে, এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমাকে ভালোবাসে। সেই সব মানুষগুলোর জন্য আমার মন থেকে সবসময় দোয়া ভালোবাসা থাকে। আসলে এটাই মনে রাখবেন, আপনার খারাপ সময় যারা আপনার পাশে থাকবে তারাই আপনার আপনজন, তাদেরকে কখনো ভুলে যেতে হয় না। আমি কাউকেই ভুলবো না। আমার খারাপ সময় কারা স্বার্থের জন্য আমাকে ভালোবাসছে, কারা বিনা স্বার্থে ভালোবাসছে, সবার কথাই আমার মনে আছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা সবাই অনেক বেশি মজা করতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল, সবাই আমাকে এত মানসিক সাপোর্ট দিচ্ছিল।
আর সবাই বলতেছিল কেন এরকম পাগলামি করি, অতীতটা কেন ভুলি না, লাইফটাকে নতুন করে কেন সাজাই না, কারণ জীবনে দুঃখ কষ্ট থাকবে, এভাবে তো পড়ে থাকলে হবে না, তাই না? লাইফটা তো আর এভাবে থেমে থাকে না। সবাই সেমভাবেই আমাকে বোঝায়। আর মানুষ কি বললো না বললো, অনেকেই হচ্ছে আমাকে বাজেভাবে অনেক রকমের কথা বলে। সবাই বলে মানুষের বাজে কথা ইগনোর করো, যারা ভালো মানুষ তারা কখনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলে না, যারা ভালো মানুষ তারা কখনো মানুষের খারাপ চায় না। তো এইটাই। আর এই দিক দিয়ে হচ্ছে নতুন বউর হাত ধরে হাঁটতেছিলাম, আর নতুন বউর হাত ধরে আমি বলতেছিলাম যে ঐশী তোমার হাতের রিংটা হচ্ছে ডায়মন্ডের আর আমারটা গোল্ডের। আর এই দিক দিয়ে আমার ফ্রেন্ড ওর ওয়াইফের হাত ধরে হাঁটতেছিল। আর এই দিক দিয়ে আমার প্রিয় আপু, আমার বড় আপু আমার জন্য ফুল নিয়ে আসছে, এটা হচ্ছে লজ্জাবতী ফুল। আর এদিক দিয়ে আমার ছোট ভাই ফাহাদও একটা লেবু বাগান থেকে লেবু নিয়ে আসছে, এত সুন্দর ন্যাচারাল লেবুটা, এত মজা কি বলবো। আর এদিক দিয়ে সব কিছু দেখতেছিলাম, গ্রামের পরিবেশ এত সুন্দর। তো হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, দুলাভাই এদিক দিয়ে আমাদের সবাইকে ঠান্ডা খাওয়াইতেছিল, মানে তার শালাশালি যারা আমরা, মানে যাদের দুলাভাই আছে তারা তো জানোই যে দুলাভাইদের উপর দিয়ে অনেক ঝড় যায়, কারণ হচ্ছে শালাশালি যদি থাকে তাদেরকে খাওয়াইতে খাওয়াইতে পকেটের টাকা শেষ হয়ে যায়। যাই হোক, আমাদের দুলাভাই অনেক ভালো মনের মানুষ। তারপর সবাই বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে হচ্ছে আমার ফুপু, মানে কি বলবো, আমি আসার পর থেকে রান্না বান্না, টাঙ্গাইল আসার পরে ফুপুর বাড়িতে এত পরিমাণ খাওয়া দাওয়া হচ্ছিল, যদি হচ্ছে ফুটেজগুলো নিতে পারি না, কারেন্ট ছিল না। আর এদিক দিয়ে মা ওই এই বয়সেও এত স্ট্রং, উনি এত রান্নাবান্না করতে পারে গরমের মধ্যে, কি বলবো। এদিক দিয়ে হচ্ছে পিঠা বানাচ্ছিল, আমিও একটু চুলায় বসলাম। আমি যদিও রান্নাবান্না করি নাই, সবাই বলতেছে পারবো না, আর আমি আর কি বললাম যে না, আমি একটু সবাইকে রান্নাবান্না করে খাওয়াই। তো আর কি মাটির চুলায় বসে এরকম তরকারি দেখতেছিলাম। আর দুলাভাই এসে বলতেছিল যে শালিকা তুমি রান্না করো, দেখি তোমার রান্না করা খাবার খাবার। আমি বললাম আচ্ছা, আমি যদি রান্না করি সবাই যদি খেতে পারে কোনো সমস্যা নেই। আর এই পিঠাটা টাঙ্গাইলের মধ্যে এই পিঠাটা সব থেকে মজার একটা পিঠা, মুরগির মাংস দিয়ে হচ্ছে সমোসার মতো করে বানায়, খুবই মজার। আর এদিক দিয়ে হচ্ছে আম ছিল ফ্রিজে, এটা আম দিয়ে একটা আচার বানায় দিছে। আর আমরা এখানে নাস্তা করতেছিলাম বাড়ির উঠানের মধ্যে। গ্রামের মাটির বাড়িঘর এত ভালো লাগে, যেটা হচ্ছে ঢাকা শহরের মানুষ যারা থাকে তারা বুঝবেন। আর এই যে বিলের মাছ, টাটকা মাছ, ট্যাংরা, তারপর অনেক রকমের মাছ ভর্তা ফুপু রান্না করছে। এটা ছিল আমাদের সকালের খাবার। মজা করে আলহামদুলিল্লাহ অনেক ভাত খাইছি আমি। গ্রামের বাড়িতে গেলে হচ্ছে টেবিলে বসে খাবার দাবার খেতে ভাল লাগে না, ফ্লোরে বসে খেতে অনেক বেশি ভাল লাগে। আর মাটির ঘর বাড়ি আমার অনেক ভাল লাগে। তো কাদের কাদের এই ভিডিও ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমি পেয়ারা পারছি, আপু আমাকে পেয়ারা পেরে দিচ্ছে। আর বাড়ির উঠানে বসে গল্প করতেছিলাম। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই সুন্দর একটা মুহূর্ত। আমার সকল আপু ভাইরা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সবার কাছে একটা কথাই বলবো, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেনি, আমি ভিডিওর স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে দিব, যাদের ভালো লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।